হ্যাঁ, ওই লেখাটাতে সামনে।
এই পথ শূন্যে মিশেছে, এই চিঠি ঠিকানাবিহীন, তোমাকে মুগ্ধ।
ফ্রেমটা ঘেঁটে দিলাম, রিয়েলি সরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
আচ্ছা, এখানে যারা আছেন গানটা একটু চালিয়ে।
আজকের অ্যালবামটা
আমার অনেক অনেক আমাকে আমার অনেক স্মৃতি ফিরিয়ে দিল। আমি যখন বলছিলাম, আমি তো বলতে বলতে কেঁদেই ফেলেছিলাম। তখন আমি এরকম একটি বাইসাইকেল বলে একটি অ্যালবাম শুরু করেছিলাম, হয়েছিল, অনেক কিছুর জন্য সেগুলো মানুষের কাছে পৌঁছয়নি। কিন্তু আজকে যখন এই যে সমন্তক এন্ড মেটসের আমি গানগুলো শুনছিলাম ওখানে, কি অসাধারণ ভালো গান, কম্পোজিশন কি ভালো, অ্যারেঞ্জমেন্টস কি ভালো, এবং ওদের এই প্রচেষ্টা, আমার মনে হয় মৌলিক গান, আপনারা যারা এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছেন, আপনারা শুনছেন আমার কথা, মৌলিক গানকে পৌঁছে দিতে হবে মানুষের কাছে। অসাধারণ ভালো গান তৈরি হচ্ছে, কিন্তু ওই যে একটা খেয়াল রাখতে পারা, যেটা বলা হচ্ছিল যে একটা সাবস্ক্রাইব করুন এবং মৌলিক গানকে পৌঁছে দিন। একটা ইপি, চারটে গান, চারজন লিরিসিস্ট লিখেছে, সুর করেছে সমন্তক। অ্যান্ড সমন্তক অসম্ভব গুণী, গুণী একজন মিউজিশিয়ান, অসম্ভব ভদ্র এবং গুণী এক অপূর্ব মানুষ এই সমন্তক। ওরা আর প্রতিটি আর বাদ বাকি চারজন যারা লিখেছে, যারা বাজিয়েছে, তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। আমার সমন্তক অ্যান্ড মেটসকে বলবো কি বলবো, উজাড় করা ভালোবাসা, অজস্র চুম্বন।
এরকম ইন্ডিপেন্ডেন্ট প্ল্যাটফর্ম মানে আরো ভবিষ্যতে কত মানে আসা উচিত?
অনেক অনেক মানুষকে যারা যারা গান করছে, তারা যেন চলচ্চিত্র নামক বস্তুটির ফাঁদে না পড়েন, তারা যেন ইন্ডিপেন্ডেন্ট গান, গান মৌলিক, গান মৌলিক, মৌলিক অধিকার, ভালোবাসার অধিকার, তার গানের অধিকার ভালোবাসার অধিকারের মতো, প্রতিবাদ ও বিদ্রোহ একই সাথে গানের মধ্যে থাকে। তো সেই গানকে পৌঁছে দিতে হবে মানুষের কাছে মৌলিকভাবে। ধন্যবাদ।
এটা বেরোচ্ছে ইনরেকো থেকে, হিন্দুস্তান রেকর্ডস থেকে এই অ্যালবামটা রিলিজ হচ্ছে। হ্যাঁ, এই অরিজিনাল গানের অ্যালবাম, বাংলা মৌলিক গানের অ্যালবাম, আমরা অ্যালবাম দিয়ে নিজেদের ব্যান্ডটাকে ইন্ট্রোডিউস করতে চেয়েছিলাম। তার কারণ হচ্ছে আমরা বিশ্বাস করি এখনো পর্যন্ত যে একটা ব্যান্ডের যে আইডেন্টিটি, সেটা একটা অ্যালবাম দিয়েই হয়তো সব থেকে বেশি প্রকাশ করা যায়। তার কারণ আমরা কী ধরনের গান বাজনা করছি না করছি সেটা হয়তো একটা গান দিয়ে বোঝানোটা খুব ডিফিকাল্ট। আমার মনে হয় একটা বডি অফ ওয়ার্ক যদি থাকে, অ্যালবাম থাকলে তাতে যে চারটে কি পাঁচটা গান কি 10টা গান যারা যেরকম করে সেটা শুনে ব্যান্ডের সাউন্ডটা বোঝা যায়। এবং এটা একটা মানে বডি অফ ওয়ার্ক যেটাতে আমরা বিশ্বাস করি অ্যালবাম জিনিসটার উপর, ওই জন্য আমরা জোর দিই। আর মৌলিক গানটাই আমরা করতে চাই এবং এটা সবে শুরু, আশা করি আরও অনেক মৌলিক গান করতে পারবো আমরা।
কবে থেকে শুরু হয়েছে, মানে এই অ্যালবামটা রিলিজ করার চেষ্টা?
এইটা আমরা রেকর্ড করা শুরু করি জুলাই মাস থেকে। বিগত জুলাই মাস থেকে রেকর্ডিং শুরু হয় এবং একটা অ্যালবামের পেছনে তো অনেক খাটাখাটনি থাকে, ওয়ার্ক, রিওয়ার্ক, সেটা মিক্সিং, মাস্টারিং, ভিডিও বানানো এখন খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে, তার কারণ ভিডিওটা মানুষ দেখেন, সেখান থেকে প্রচার হয়। তো এটা একটা লম্বা প্রসেস আছে, বেশ কয়েক মাস সময় লেগেছে, বুঝতেই পারছেন। আমরা পুজোর সময় ভেবেছিলাম রিলিজ করবো, কিন্তু পুজোর সময় সবাই ব্যস্ত থাকে, সেই জন্য আমরা এই সময়টা চুজ করেছি আর কি, ক্রিসমাসের সময়টা। আমাদের মনে হচ্ছে এই সময়টা অ্যাপ্রোপ্রিয়েট হবে।
কাদেরকে বলবেন, কৃতিত্ব দেবেন যারা আপনাদের পেছনে আরো আছে, সহযোগিতা করেছে?
অবশ্যই অবশ্যই আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার অনিন্দিত রয় খুব ইম্পর্টেন্ট একটা পার্ট প্লে করে, এবং সাউন্ড ইঞ্জিনিয়ার যদি ভালো মিক্স না করেন তাহলে গানগুলো সেরকমভাবে আমরা যাই বাজাই না কেন আউটপুটটা ভালো হয় না। So that is very important. We are really thankful to Anindit, we are really thankful to Kaushik Chatterjee and Amrit Mukherjee, আমাদের যারা ভিডিও বানিয়েছে। শ্রাবণের দিন গানটার ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাবেন। And we are really thankful to INRECO as well, যে বাংলা মৌলিক গানের একটা অ্যালবাম রিলিজ করার জন্য।
এন্ড আমাদের চারজন লিরিসিস্ট আছে।
আমাদের চারজন লিরিসিস্ট যাদের কথা প্রথমেই বলছিলাম যে, সরি এখানে বলছিলাম না, অন্য আর একটা বাইটে বলছিলাম। তো আমাদের লিরিসিস্ট এই অ্যালবামে আমার লেখা একটাও গান নেই, আমরা যে কটা গান চুজ করেছি আমাদের বন্ধুদের লেখা। স্বদেশ মিশ্র একটা গান লিখেছে, অর্ঘ্যদীপ ঘোষ একটা গান লিখেছে, সোমেন রায় এবং শাহানা বাজপেয়ী, এই চারজনের লেখা গান এবং এই কটা গান নিয়ে আমরা কাজ করেছি। So we are really thankful to them as well.
প্রথমে সবাইকে বলবো যে গানগুলো সবাই শুনবেন এবং যতটাই গানগুলো আপনাদের ভালো লাগছে প্লিজ সবাই লোকজনকে শোনাবেন এবং ইন্ডিপেন্ডেন্ট বাংলা মিউজিককে আপনারা সবাই সাপোর্ট করবেন। Thank you.
আমি চাই যে এই চারটে গান সবার কেমন লাগছে সেটা আমাদেরকে যেন সবসময় ফিডব্যাক দেওয়া হয়, আর এই গানটা আরো ভালো করে লোকেদের কাছে পৌঁছে দিলে খুব ভালো লাগে।
এই যে যুগলবন্দি মিলে করা একসাথে, কেমন এক্সপিরিয়েন্সটা ছিল?
আমি এদের চারজনকার মানসিকতা, আমার মেন্টালিটি আমরা অনেক রকম একরকম, তো যাই হোক আমার ভালো লেগেছে এই চারদের সাথে অনেক সময় কাজ করতে, খুব সুন্দর।
ফেসবুকে আমাদের পেজ আছে সমন্তক এন্ড মেটস, আর ইনস্টাগ্রামে আমাদের হ্যান্ডেলও সমন্তক এন্ড মেটস। এইগুলোতে আমরা জানতে চাইবো আপনাদের অডিয়েন্সের ফিডব্যাক, এই গানগুলো আপনাদের কেমন লাগলো, আপনারা কাইন্ডলি একটুখানি আমাদের ফিডব্যাক শেয়ার করবেন। আর একসাথে কাজ করার আনন্দটা, আমরা তো বহুদিন ধরেই গান বাজনা করছি, কিন্তু এই চারজন আমরা বিগত এক বছর ধরে করছি, তো অনেকটা এক্সপিরিয়েন্স যেহেতু আমাদের ছিল, আমাদের এইগুলো করতে খুব একটা কষ্ট হয়নি, খুব আনন্দেই কাজগুলো করেছি আমরা, খুব ভালো লাগছে। এবং আজকে প্রোডাক্টটা আজকে বেরিয়েছে, আজকে আমাদের এই যে কষ্টের ফলটা আজকে আমরা পেলাম, এটাতে আমরা খুবই খুশি। ওই জন্য আমরা চাই সবাই যাতে মৌলিক গানের পাশে থাকুক, অডিয়েন্স আরো শ্রোতা বাড়ুক, যেটা সবাই বললেন, আমাদের সিনিয়ররা একটু আগে অনেকে এই রিলিজে প্রচুর ভালো ভালো কথা বলে গেছেন। সো যা হোক এটাই হোক, সবাই ভালো করে এনজয় করুন বাংলা গান আর আমাদের পাশে থাকুন।
এবং বাংলা গানের পাশে থাকুন এবং গানগুলো শুনুন, বন্ধুদের মধ্যে প্লিজ ছড়িয়ে দিন। এবং যেরকম শুভ্র বললো, সবার সাথে একটু আলাপ করে দিই। শুভ্র আমাদের গিটার প্লেয়ার, একদম বাঁদিকে কুশল আমাদের বেসিস্ট, আমাদের ড্রামার দীপায়ন এবং আমি সমন্তক।
হ্যালো।
তো আমার সকলকে রিকোয়েস্ট, প্লিজ গানগুলো সমস্ত অডিও প্ল্যাটফর্মসে শুনুন, ইউটিউবে ভিডিও দেখুন, গান শুনুন এবং আমাদের পেজে ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সমন্তক এন্ড মেটস এই নামেই আছে, এগুলোতে প্লিজ জানাবেন কেমন লাগে।
দু লাইন কি শোনা যাবে একটা গানে?
অবশ্যই। এই পথ শূন্যে মিশেছে এই চিঠি ঠিকানাবিহীন, তোমাকে মুগ্ধ চোখে দেখি শুরু হয় শ্রাবণের দিন। Thank you.
Video বাইটে একটা কথা বলেছি, আমি repeat the same thing. আমার ওদের সাউন্ডস্কেপ ভীষণ ভালো লাগে, খুব ইন্টারেস্টিং লাগে। আমি not musician, so I can't get into the nitty-gritties of the whole thing, কিন্তু আমার মনে হয়েছে যে ওদের গানে অভিনবত্ব ছাড়াও একটা মধুরতা আছে। আমার যে কোনো গানের মধুরতা সব ব্যাপারটা খুব হৃদয়গ্রাহী হতে হবে। মানে আমার কাছে কথা যতটা গুরুত্বপূর্ণ, মধুরতা ততটা গুরুত্বপূর্ণ আর কি। মানে মধুরতা না থাকলে আমার কাছে সেটা খুব গ্রহিতব্য হয় না আর কি, এটা আমার মনে হয়। এটা আমার, thank you দেবুদা, thank you, thank you.
Actually Kolkata music সিনটা ফলো করেন বা রেগুলার শোজ অ্যাটেন্ড করেন, তারা কিন্তু এদের সবাইকেই চেনেন। এরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে যথেষ্ট কৃতি, অনেক কাজ করেছে। তো আমার ডেফিনেটলি মনে হয় ওদের একসাথে হওয়াটা, ড্রামারকে দেখা যাচ্ছে না যাই হোক, কিন্তু ওদের একসাথে হওয়াটা খুব, I think Bangla গানের জন্য খুব ভালো। অফকোর্স সানির সাথে অনেক দিনের পরিচয়, ওর কাজ আমি অনেক শুরুর দিক থেকেই মোটামুটি ফলো করছি। ও যখন সন্ধান বলে একটা ব্যান্ড ছিল, তারপর এমটি স্পেসেস বলে একটা ব্যান্ড ছিল, সেগুলো আমার খুব প্রিয় প্রজেক্ট ছিল। পরবর্তীকালে অফকোর্স গানের ওপারে ওর বিষয়ে আরো অনেকে জানতে পারে। এবং আমরা একসাথে দুপুরে নীল বলে একটা প্রজেক্টে কাজ করেছিলাম। শান্তনুদা সেও এসছেন, ওই তো শান্তনুদার উদ্যোগে তারই কথা ও সুর আমি আর রাতুল মিলে অ্যারেঞ্জ করেছিলাম, সেখানে সানি গান গেয়েছিল। তো ওটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স। একসাথে আরো কিছু কাজকর্ম হয়েছে। আর বাকি প্রত্যেকে, আমি শুভ্রর সাথে একসাথে একটা আমাদের প্রজেক্ট আছে মারিচ বলে, ওর সাথেও কাজ করেছি। ওর বাজনা সারাক্ষণ ইন্টারনেটে দেখতে থাকি, প্রচুর স্কিলড বেস প্লেয়ার ওর। আর অফকোর্স দীপায়নকে সবাই চেনে, কলকাতা শহরে অনেক ব্যান্ডের সাথে ওকে দেখা যায়। তো সবাই খুব ভালো, গানগুলো খুব ভালো লেগেছে আমার। আর আমার যেটা খুব